আগের পর্বে আমরা দেখেছি মহুলা গ্রামের বিন্দুবাসিনী পুজো। আজকের পর্বে আমরা দেখব বৈশাখ মাসের সংক্রান্তিতে হয় দেবাদিদেব ভোলে মহেশ্বরের পুজো মহুলা গ্রামে। সবার প্রথমে চলে এসেছি সন্ন্যাসীতলা। দেখে নিচ্ছি সন্ন্যাসীতলার দেবাদিদেব ভোলা আশুতোষের সুন্দর বিগ্রহ। আহা, ভোলে বাবার বিগ্রহ দেখে যেন চোখ সার্থক হলো। জয় ভোলে শঙ্কর, জয় ভোলেনাথ।
किशोरचन्द्रशेखरे
আমরা এবারে দেখে নিচ্ছি রিন্টুদের পাড়া, দক্ষিণ পাড়া ঘোষপাড়ার শাড়ির উপরে মহাদেবের অপূর্ব বিগ্রহ। মন্দিরে 12 মাসই ভোলে বাবার আরাধনা করা হয় এখানে। আমরা দর্শন করছি প্রতিমা শিল্পী পলাশ ঘোষের করা অসাধারণ দেবাদিদেব ভোলা মহেশ্বর আশুতোষের বিগ্রহ।
टाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। मट्टमट्टमट्टमन्निनादवट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः। शिव शिवं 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 शिव शिवम्।
আমরা এবার মহুলা ঘোষপাড়া ঠাকরাপাড়ার মনসা মন্দিরে দেবাদিদেব ভোলে মহেশ্বরের একটা সুন্দর বিগ্রহ দর্শন করছি। অসাধারণভাবে নন্দীর উপরে বসে আছে শিব শম্ভু।
আমরা আলোকসজ্জা দেখতে দেখতে অগ্রসর হতে লাগলাম মহুলার রাইজিপাড়া। দেখে নেব দাঁড়ানো ভৈরব। নন্দীর গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে ভোলে শঙ্কর। দেখে নেওয়া যাক ভোলে শঙ্করের এই রূপটা, অসাধারণ একটা বিগ্রহ। আমরা এবার চলে এসেছি মহুলা রাজাপুর। রাজাপুর মন্দিরে ভোলেনাথের একটা সুন্দর বিগ্রহ দর্শন করছি। জয় ভোলে শঙ্কর, জয় আশুতোষ।
हाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय।
আমরা মহুলা রাজাপুরের শ্রীকৃষ্ণের পুজো দর্শন করছি। শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী ও দুই ভাই গৌরাঙ্গদেব ও নিত্যানন্দ দেব মহাপ্রভুদয় আমরা দর্শন করছি।
আমরা এবার সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে অগ্রসর হচ্ছি মহুলা ঝনঝনিপাড়া, কারণ ঝনঝনিপাড়ায় পুজো হয়েছে দেবাদিদেব ভোলে মহেশ্বর আশুতোষের। দর্শন না করলে হয়, তাহলে চলো দর্শন করে নেওয়া যাক ভোলে বাবার। জয় ভোলে বাবা, জয় আশুতোষ শশাঙ্ক শেখর।
की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकर भोलेनाथ शंकर हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकर। नमो नमो शंकर भोलेनाथ शंकर रुद्रदेव हे महेश्वर। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय दोनों में।
আমরা ধীরে ধীরে আজকের ভিডিওর অন্তিম লগ্নের দিকে অগ্রসর হচ্ছি। আমরা আলোকসজ্জা দেখতে দেখতে উপস্থিত হয়ে পড়েছি মহুলা আখড়াপাড়াতে। সেখানেও বিরাট আকার ভোলেনাথের আরাধনা করা হয়েছে এবং চারপাশে মেলাময়। আমরা এখানে মোট বিশাল আকার দুটো ভোলে বাবার দর্শন করলাম, একটা দক্ষিণ ঘোষপাড়ায় আর একটা আখড়াপাড়ায়। চলো আজকের এই ভোলে বাবার দর্শনের মাধ্যমে আজকের ভিডিওর পরিসমাপ্তি ঘটাই। জয় ভোলেনাথ। কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাতে ভুলো না।
कविगलज्जलप्रवाह प्रापितस्थले गलेवलम्बलम्बितं भुजङ्गतुङ्गमालिकं डमड्डमड्डमड्डमड्डिनाटमट्टमर्वयं चकार चन्द्रताण्डवं तनोतु न शिव शिवं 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 जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि धगत् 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 जलल्ललाटपट्ट पावके।